Saudi আরবের আভা শহরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ৪ সদস্য সহ মোট ৫ বাংলাদেশি নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন পরিবারের আরও এক সদস্য। তিনি বর্তমানে হাসপাতালে মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। নিহতরা হলেন লক্ষ্মীপুরের মোহনা, ১.৫ বছর বয়সী শিশু সুবা, তাদের মা মেহের আফরোজ সুমি, বাবা মিজানুর রহমান এবং বাবর। আহত ফাইজা আক্তার গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। জানা গেছে, রবিবার স্থানীয় সময় রাত ৩টার দিকে আভা শহরে এই দুর্ঘটনা ঘটে। নিহত মিজানুর রহমানের ভাই বাহারুল আলম জানান, তার ছোট ভাই দীর্ঘদিন ধরে সৌদি আরবে হোটেল ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। চলতি মাসের ৩রা ফেব্রুয়ারি তিনি স্ত্রী ও ৩ মেয়েকে নিয়ে উমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব যান। উমরা পালন শেষে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে।
না।
নিহতের মামাতো ভাই রিফাতুল ইসলাম বলেন, পার্শ্ববর্তী গ্রামের সৌদি প্রবাসী পারভেজ ভূঁইয়ার মাধ্যমে তারা প্রথম এই দুর্ঘটনার খবর নিশ্চিত হন। এই মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের পরিবার ও স্বজনদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
ভাই সবাই দেখা গাড়ি চালান, ঠিক আছে?
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।